নয়শো উনিশটি খাস সম্পত্তি ওয়াকফের নামে নথিভুক্ত করার প্রয়াস বর্তমান সরকারের রয়েছে। বিধানসভায় তথ্য দিলেন সংখ্যালঘু কল্যাণ দফতরের সংশ্লিষ্ট মন্ত্রী।
নয়শো উনিশটি খাস সম্পত্তি ওয়াকফের নামে নথিভুক্ত করার প্রয়াস বর্তমান সরকারের রয়েছে। শুক্রবার বিধানসভায় বিধায়ক বীরজিৎ সিনহার দৃষ্টি আকর্ষণীয় প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছে সংখ্যালঘু কল্যাণ দপ্তর। ত্রিপুরা ওয়াকফ বোর্ডের তথ্য অনুযায়ী ত্রিপুরায় ওয়াকফ সম্পত্তির সংখ্যা হল এক হাজার আটশো নিরানব্বইটি। এই ওয়াকফ সম্পত্তির মধ্যে নয়শো আশিটি সম্পত্তি ওয়াকফের নামে বা মুতাওয়ালির নামে নথিভুক্ত আছে এবং বাকি নয়শো উনিশটি সম্পত্তি খাস খতিয়ানে নথিভুক্ত আছে এবং খাস খতিয়ানের মন্তব্যের কলমে লেখা রয়েছে মুসলিম জনসাধারণের ব্যবহার্য। এক হাজার আটশো নিরানব্বইটি ওয়াকফ সম্পত্তির শ্রেণী বিন্যাসের তথ্য রয়েছে। এই সম্পত্তিগুলোর মধ্যে মসজিদ ছয়শো দুটি, কবরস্থান নয়শো কুড়িটি, ঈদগাহ পাঁচপঞ্চাশটি, দরগাহ পাঁচটি, পীরস্থান সাতচল্লিশটি, মক্তব বা মাদ্রাসা সাতান্নটি, অন্যান্য জমি ও পুকুর দুশো তেরোটি। তাছাড়া এক হাজার নয়শো ষাট সনের আরম্ভ হওয়া জরিপে এবং এক হাজার নয়শো আশি সনের পুনঃ জরিপে উপরিউক্ত নয়শো উনিশটি সম্পত্তি খাস খতিয়ানে নথিভুক্ত করা হয়েছে। তৎকালীন সময়ে সরকার সম্পত্তিগুলি ওয়াকফ বোর্ডের নামে নথিভুক্ত করার কোনো উদ্যোগ নেয়নি। উপরিউক্ত নয়শো উনিশটি সম্পত্তি ওয়াকফের নামে নথিভুক্ত করার প্রয়াস বর্তমান সরকারের রয়েছে। কোনো ওয়াকফ সম্পত্তি বেআইনিভাবে দখলের ক্ষেত্রে ওয়াকফ বোর্ড প্রশাসনের মাধ্যমে দখলকৃত সম্পত্তি বেআইনি দখলদারকে ত্রিপুরা ভূমি রাজস্ব আইন এবং অন্যান্য প্রচলিত আইনের দ্বারা উচ্ছেদের মাধ্যমে দখলমুক্ত করার উদ্যোগ নেওয়া হয় বলেও এদিন বিধানসভায় তথ্য দেওয়া হলো। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।